নমস্কার বন্ধুরা, আমি আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, এখন বিকেলে করছি, কারণ আজ সকাল থেকে আমি রান্না করিনি, পাশের বাড়ি নেমন্তন্ন ছিল। তো এখন আমি রান্না করব বাটি পেঁয়াজ পোস্ত, আলু সিদ্ধ লাল লাল করে মাখা আর মাংস। চলুন যতটা পারবো আপনাদের সাথে সেইটুকু শেয়ার করব। পেঁয়াজ পোস্ত করছি, এই যে বাটি পেঁয়াজ পোস্ত করছি, এটা বাটিতে করলে বেশি ভালো হয়। তো আমি যেহেতু আমার কড়াটা একটু হবে, মাংস করতে হবে, তাই জন্য আমি কড়াটাতেই করে নিলাম। যেটা মানে শর্টে খাটে হয় সেটাই করা ভালো। আর এখন এরপর আলু সিদ্ধ হবে, লাল লাল করে একদম আলু সিদ্ধ মাখা হবে, আর মাংস হবে। মাংসটা আলু ছাড়া একদম শুধু কষা কষা শুকনো শুকনো মাংস হবে। ব্যাস, রাত্রের মেনু এই, আজকে রাত্রের মেনু এইটাই। এই যে বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, বিকেলে চা না খেলে মাথা ধরে যায়, আর মানে কাজের এনার্জি পাই না, পরিষ্কার কথা। কিন্তু চা খাবো এখন, গরম গরম চা করে বসে চাটা খাবো, পরে মাংসটা বসাবো, ভাতটা বসাবো। কেন মাংসটা একটু গরম গরম কড়া থেকে নামিয়েই খাওয়ার চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, ছেলে মেয়েদের আবদার, গরম গরম কড়া থেকে নামিয়েই খাবো, সেই জন্য। বস্তুটা হয়ে গেছে, বস্তুটা আমার এরকম হলো, এই যে এবার নামিয়ে দেবো, আর মাংসটা হবে আলু সেদ্ধ করবো, ব্যাস হয়ে যাবে, রাতের রান্না কমপ্লিট। এই যে দেখো মাংসটা কিরকম লাল লাল করছি, যেমন কথা তেমন কাজ, একদম লাল লাল। এই যে খাবে না ও, তার যে কি হাল হবে সে একমাত্র আমিই বুঝতে পারছি। এতে কত রকমের লঙ্কা আছে, গুঁড়ো লঙ্কা বা গোটা লঙ্কা, ও কালারটা দেখো শুধু। যাই হোক, আমার ভাত বসে গেছে, মাংস বসে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলু সেদ্ধটাকে লাল লাল করেই মাখবো, খাওয়ার সময় সেটুকু দেখাবো। কষা হলেই হয়ে যায়, এটা কষা কষাই হবে। মাখার জন্য পেঁয়াজ ভাজছি, এইটা আমার লঙ্কা তেল ভাজার বাটি।
বন্ধুরা, এই যে গরম গরম ভাত, চিকেন কষা, বাটি পেঁয়াজ পোস্ত, আলু সিদ্ধ। তো যাই হোক, আমার রাত্রের মেনু দেখিয়ে দিলাম। আজকের মতো গুড নাইট, এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।